ওই সাইডে চলো।
জোরে হাততালি, সবাই ভালো লাগলে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ফুল, পাখি, পশু, গ্রাম বাংলার নানান দৃশ্য এবং এইসব লোকশিল্পকে আবারও সর্বসমক্ষে।
ওইদিকে মনাইরা রিলস বানাচ্ছে দেখো। এখন বাজে 12:30টারও বেশি, লোকজন প্রায় কমে এসছে। শুভ নবমী সবাইকে। তো এখন আমি বেরোচ্ছি, আমি বড়মশাই বিল্টু যাবো। তো একদম রেডি হয়ে নিয়েছি, এগুলো সব এলোমেলো হয়ে আছে, এগুলো আমি এসে ঠিক করবো। তো এই যে নতুন শাড়িটা পরেছি, একা একাই যেটুকু পারলাম, বেশি কিছু না, হালকা পাতলা আর কি, হালকার পর যা গরম। তো চলো, মনে হয় আগে গিয়েছে। ও রাস্তায় এখন প্রচুর লোক। চলো ওই যে বিল্টু।
আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, জামার গন্ধ এলো শারদীয়া সাজে।
আমরা এখন যেখানে এসেছি সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরই বলা চলে। জায়গাটার নাম শালডাঙ্গা, প্রত্যন্ত একটা গ্রাম। গ্রাম হলে কি হবে, এখানকার পুজো বেশ কয়েক বছর থেকে খুব ভালো হয়। আমরা মোটামুটি 3 বছর থেকে এখানে আসি, তার আগেও হয়তো ভালো হতো কি না সঠিক জানি না আর কি, তবে আমরা 3 বছর থেকে আসি এখানে। আর ভিড়ও কিন্তু হয় প্রচণ্ড, গ্রাম হলে হবে কি, মানে বাইরে থেকেও, বাইরে থেকে বলতে এই যে আমাদের এই সাইড থেকে অনেক লোকজন যায়, ভালো পুজো হয় জন্য আর কি। তো তোমরাও দেখো।
এটা হচ্ছে শালডাঙ্গা দুর্গাপূজা। ওই সাইডে চলো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
শালডাঙ্গাতে ঘুরে টুরে এখন চলে এসেছি আমরা বক্সিহাটের ভানুকুমারীতে। তো এখানের প্রতিমাটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু এই জায়গায় আছে জীবন্ত প্রতিমা প্রদর্শনী, মানে যেই ঠাকুরগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু সত্যিকারের মানুষ। তো এখানে একটু নাচ টাচ হবে আর কি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রত্যেকটা অসুর থেকে আরম্ভ করে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, মানে সব কিন্তু জীবন্ত মানুষ আর কি। আর দেখাও যাচ্ছে ওরা চোখ মিটিমিটি করছে, একটু নড়াচড়াও করছে, তো দেখতে বেশ ভালোই লাগলো। এরপরে গান বাজবে আর কি, আর পাশের থেকে কিছু মানুষজন আসবে, তারা নাচবে আর কি গানের তালে তালে। তো তোমরা দেখো, আমার তো বেশ ভালো লেগেছে, এটা একদম অন্যরকম, কোনো বছর এরকম দেখিনি আর কি, তো এবার বেশ ভালো লেগেছে অন্যরকম কিছু দেখতে।
একবার জোরে হাততালি দেবেন, জোরে হাততালি। সবাই ভালো লাগলে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। খুব আনন্দের বিষয়।
এই আয় বিল্টু, এখন কোথায় যাব? ওই কি বলে,
ঘুরে টুরে চলে এলাম আমাদের ক্লাবে। মনাই তো এখানেই আছে, যার জন্য আরও ঢুকলাম। আর এত তাড়াতাড়ি বাড়িতেও যেতে ইচ্ছে করছিল না, তো এখানে কিছুটা সময় কাটাবো, তারপরে বাড়ি যাবো আর কি। তো চলো দেখা যাক মনাই কোথায় আছে, ওকে খুঁজে বের করি আগে।
পরিবেশ বান্ধব উপাদান আরো এক আকর্ষণ মঞ্চে ফুটে উঠেছে প্রকৃতির ফুল, পাখি, পশু, গ্রাম বাংলার নানান দৃশ্য এবং শ্রদ্ধেয় শিল্পী যামিনী রায়ের চিত্রকর্ম। এইসব লোকশিল্পকে আবারও সর্বসমক্ষে তুলে ধরার।
ওইদিকে মনাইরা রিলস বানাচ্ছে দেখো। এখন বাজে 12:30টারও বেশি, লোকজন প্রায় কমে এসছে।
এখন রাত 1টা বাজে। মনাই, আমি, বিল্টু তিনজনে বাড়ি যাচ্ছি। বরমশাই তো এখন যাবে না, তো বরমশাই আমাদেরকে বাড়িতে ছাড়তে এসছে। আর যে রেস্টুরেন্টটা দেখছো পেছনে, এখান থেকে খাবার নিচ্ছে আর বিল্টুর জন্য। মনাই তো আগে খেয়েছে, তো এখানে বিল্টুর জন্য নেওয়া হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.